আসসালামু আলাইকুম সবাইকে। মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে আমি আশুরা নিগার মল্লিকা রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মডার্ন গ্রিন সিটির এন্ট্রি পয়েন্ট। ক্রমবর্ধমান আবাসন চাহিদা পূরণের জন্য আমাদের এই মডার্ন গ্রিন সিটি প্রকল্প বাস্তবায়িত হয়। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের মডার্ন গ্রিন সিটি প্রকল্পের একশো ফিট এভিনিউ রোড। প্রতিটি গ্রাহকের সন্তুষ্টি মডার্ন গ্রিন সিটির অর্জন, সেই লক্ষ্যেই মডার্ন গ্রিন সিটি কাজ করে যাচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি রেডি প্লটের সাথে পঁচিশ ফিট রাস্তার উপরে। নিজের জমি নিজের ঠিকানা কেনা চায়, তাই মডার্ন গ্রিন সিটি প্রস্তুত করেছে তিন কাঠা ও পাঁচ কাঠার রেডি প্লট, যেখানে গ্রহীতারা শুরু করে দিয়েছে অ্যাপার্টমেন্ট। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে দশতলার একটি অ্যাপার্টমেন্ট এবং তার ঠিক সাইডেই আটতলার একটি অ্যাপার্টমেন্ট অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আপনি চাইলে এককালীন বা সহজ কিস্তিতে প্লট ক্রয় করতে পারেন, অথবা পরিবার পরিজনের সাথে বা বন্ধু বান্ধবের সাথে মিলে শেয়ারেও প্লট ক্রয় করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার কাজ মডার্ন গ্রিন সিটির। যাত্রা শুরু হোক শহরের কোলাহল পেছনে ফেলে, সবুজ প্রকৃতি আর আধুনিকতার এক নিখুঁত মিলনে।